দূরেই আছে দেখো। তোমরা দেখো পেঁপের সাইজগুলো। রোদ্রুটা তো ভালোই ছিল ছাদে। আমি জামা কাপড় আবার ছাদে অনেক নোংরা হয়ে গেছে, ছাদটা ঝাড় দিতে হবে। কারণ কেন বললাম, দেখো ছাদের অবস্থা দেখো, অনেক পাট কাঠি পড়ে রয়েছে। এই অবেলায় আবার এখানে এত সুন্দর রোদ্রু, বাহ বাহ, রোদের ঝিল দেখো। অবেলায় এখানে এত সুন্দর রোদ্রু লাগছে। চুলটা আবার ছেড়ে দিলাম। উহ, সিঁড়ি উঠতে গেলে। তো বন্ধুরা দেখো, এই পৌষ মাসে অবেলায় চলে এসেছে ছাদে রোদ্রু। একদম বেলা গড়িয়ে গেছে, তাও এখন বাজে সাড়ে চারটা, না ভুল বললাম, সাড়ে তিনটে। তো সাড়ে তিনটে দেখো রোদ্রুর এখনও দেখা যাচ্ছে, রোদ্রু এখনও দেখা যাচ্ছে এই অবেলায়, বেশ ভালোই লাগছে। অবেলায় রোদ্রু দেখা গেলে কি হয়, আমাদের রোদ তাপানোটা ভালো হয়। কাজ সব শেষ হয়ে গেছে, চলে এলাম রোদ্রু তাপাতে। এখন চুলটাও একটু শুকিয়ে নিচ্ছি। না, বাস বাসতলায় বেশি থাকা ভালো না, আমার ভয় লাগে। তো দেখেছো বাঁশ ঝাড়টা পুরো ছাদের উপর উঠে গেছে, আমি একদম কিন্তু দূরে দাঁড়িয়ে আছি, মনে হচ্ছে কত কাছে। তো বাঁশ ঝাড়গুলো একটু কেটে দিতে হবে, আমরা তো পারবো না। আর চলে এসেছি ছাদে একটু খড়িগুলো নিতে। খড়িগুলো শুকিয়ে গেছে, এই যে ক্যামেরায় ঠিকঠাক তুলে দিতে পারছি না। এই যে তো খড়িগুলো বেশ কাজে লাগবে এখন, গরম জল টল হয় শীতকালে। শীতকালে গরম জল আগুন তাপানোর জন্য খড়ির দরকার, তাই না? শীতকালে যত দরকার খড়ির। তো অনেক দিন দিয়েছিলাম, শুকিয়ে গেছে, ভাবছি কটা নিয়ে যাব। তো দেখেছো ছাদ থেকে নারকেল, নারকেল না এখন ডাব, ডাব পাড়া যাবে দেখেছো। তো ডাবগুলো মনে হচ্ছে যে ছাদে উঠলে পারা যাবে, তো না অনেকটা দূরেই আছে দেখো, হাতই যাবে না, কোনো কিছুতে হলে পারা যাবে। আরও একটা জিনিস আছে কি বলতো, পেঁপে। তো কয়েকটা গাছ ছাদের উপরে আছে, সেগুলো মানে পাড়তে সুবিধাই হবে। এই যে তোমাদেরকে তো এর একদিন মানে দেখানো হয়েছিল পেঁপেগুলো, আমি সাইজগুলো কীরকম হয়। এই যে পেঁপের সাইজ দেখেছো, এর থেকে আর বেশি বড় হয় না। দেখো তোমরা দেখো পেঁপের সাইজগুলো দেখো, এর থেকে আর বেশি কিন্তু বড় হয় না, ঠিক আছে। আর এদিকে দেখো খেসারি কালার শাক কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। এই যে দেখো এখন এই খেসারি কালার শাক কিন্তু, খেসারি কালাই, খেসারি কালার শাক দিয়ে কিন্তু এখন বড়ি দিয়ে ঘন্ট খাওয়া যাবে, ঠিক আছে। এখানে উঠেছে কিন্তু এটাতে বেশি উঠেছে, দেখো খুব সুন্দর। তো বাড়িতে জমি না থাকলে সব কিছুই হয়ে যায়, কিন্তু যত্ন করতে হবে একটু। আর এদিকে আমার ফুল গাছটা একটু জল দেওয়া হয়নি কয়েকদিন ধরে, তো গাছটা একটু ঝিমড়ে গেছে রোদ্রু পেয়ে, তো আজকে দিব।
আর এদিকটা দেখো, এদিকটা দেখো খুব সুন্দর, খুব সুন্দর, বেশ ভালোই লাগে।